কি হয়েছে সেটা বলুন।
আমি এই যে বিশাল জনসভায় এসে আমি একজন মহিলা প্রেসিডেন্টের সহ সভানেত্রী এবং দলের যাবতীয় কাজ করি। সেখানে আমি মিটিংয়ে প্রবেশ করার যখন আমি গেট দিয়ে এসেছিলাম, তখন দেখি মাঠের ভিতর এসে দেখি আমার ব্যাগটা খোলা। তখন ব্যাগটার মধ্যে দেখি আমার ওখান থেকে মানি পার্স হারিয়েছে। সেখানে আমার ছিল 4600 টাকা, ওটা আমার গোনা টাকা, আর বাকি টাকা আমার কিছু গোনা ছিল না, 200, 100, 50, 20 যা ছিল। ওখানে আধার, ভোটার, প্যান, ATM এবং যাবতীয় ব্যাংকের যত টাকা আমি লেনদেন জমা করেছি SHG গ্রুপের সব ভাউচার ওখানে ছিল। এখন আমি দলকে কি করে বুঝাবো এই ভাউচারগুলো আমি কোথার থেকে দেবো? মানুষ তো আমাকে অবিশ্বাস করবে, হয়তো দিদি টাকাটা জমা না দিয়ে মেরে খেয়েছে।
শুধু কি আপনারই ব্যাগ এমন হয়েছে নাকি আরো কারো?
না, আরো 5-7 জনের এরকম হয়েছে।
সবাই কি সবাই এসেছিল?
হ্যাঁ, আমার পাশে আরেকজন দিদি যখন ওনার ব্যাগ কাঠা দেখালো, তখন আমি দেখলাম আমারও তো ব্যাগটা চেনটা খোলা ছিল। তখন দেখি আমার মানি পার্সটা ওখানে নাই। মানি পার্সটা ছিল পার্টির ব্যাগ, এরকম উঁচু ছিল, সেখান থেকে হারিয়ে গেছে।
নেতৃত্বকে জানানোর সুযোগ পেয়েছেন নেতৃত্বকে?
আমি কতবার পুলিশ প্রশাসনকে বলছি, ওরা কেউ কানাই নেই বলে এত জনসভার মধ্যে আপনার এটা কি করে মাইকেন হবে আমরা বলতে পারবো না, আপনি ওইদিকে যান, আপনি এদিকে যান, আপনি ওদিকে যান। তারপরে এইদিকে আসি, এইদিকে নো এন্ট্রি যাওয়া যাবে না, ওইদিকে নো এন্ট্রি যাওয়া যাবে না। আমি বলছি আরে বাবা আমাকে তো যেতে দিন, আমি তো একটা বিপদে পড়ছি, আমি তো এমনি এমনি ওখানে যাচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম তহমিনা পারভিন, পুরান টাপুরহাট, ঘুঘুমারি অঞ্চল, কোচবিহার 1 ব্লক।
বাড়ি কোথায়? কি দায়িত্বে রয়েছেন দলের?
দলের সহ সভানেত্রী
অঞ্চলের না বুথের?
হ্যাঁ, অঞ্চল।
কিন্তু আপনি একটু
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন Lakme, Lotus, Keya Seth, Osea, Mamaearth, L'Oreal, Matrix, professional জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, new Raja stores, Dinhata Rangpur road, doctor Kanu সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং new Raja stores, Rangpur road, doctor Kanu সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন 8509019904।